আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আছি ধামইরহাট উপজেলায়, নওগাঁ জেলা। আমি আছি আলতাদিঘী সেই মেলায়, ঐতিহাসিক সেই মেলায়, যেটা ঈদের দিন থেকে শুরু হয়ে 3 দিন পর্যন্ত চলে। আর এই মেলাতে আমি এই প্রথম আসছি। আমি জানি না কি ভিতরে আসলে কি প্রোগ্রাম, কিভাবে আসলে দেখা যায় কি মেলায় কে কি বলে। হ্যাঁ, তো আমি এক ভাইয়ের সাথে জিজ্ঞাসা করি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই আপনার বাসা কোথায়?
আমার বাসা মহাদেবপুর।
মহাদেবপুর, মানে তো নওগাঁ জেলার মধ্যে।
হ্যাঁ,
এই আলতাদিঘী মেলায় এর আগে কি কখনো আসছেন আপনি?
আমি তো অনেক আসছি, প্রায় 100 বারের মতো।
100 বারের মতন আসছেন। তো এই মেলায় বর্তমানে আকর্ষণটা কি?
এই মেলার মূল আকর্ষণ আজকে বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার কমেডিয়ান অভিনেতা শামীম আহমেদ চিকন আলী ভাই আসছে, আর ওনার সহধর্মিনী উনিও অভিনেতা খুশি বিশ্বাস, উনি আসছে মেলাতে।
জি জি,
ওনার সাথে কথা হয়েছে, আমি এখন প্রোগ্রামে যাব কিছু পরেই।
প্রোগ্রামে আমরা দেখি আশেপাশে আপনারা দেখতে পাবেন চারি সাইডে সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে। এগুলো কিন্তু সবাই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে দেখার মতন। হ্যাঁ, এবং আপনারা আরও দেখতে পাবেন এই যে সামনে দেখছেন এই যে মোটরসাইকেল কিন্তু ভিতরে ঢোকা কিন্তু একবারে নিষেধ। এটা কিন্তু টিকিট 20 টাকা করে টিকিট কাটা হচ্ছে। এই মেলার মেন আকর্ষণে হচ্ছে ঢুকে দেখবেন বিভিন্ন খেলনা দোকান আশেপাশে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। বাবা এটা কিসের এগুলো?
এটা হলে চুলের কাঠি ব্যান্ড।
ব্যান্ড।
হ্যাঁ,
এই মেলাতে কবে আসছেন আপনি?
কাল আছে নাটোর থেকে।
কোথা থেকে আসছেন? নাটোর। নাটোর জেলাতে আপনার বাসা?
হ্যাঁ, নাটোর জেলা লালপুর থানা।
লালপুর থানা। মানে আমার এই মেলা কেমন লাগছে আপনার?
মেলা মোটামুটি খুব ভালো, ভালো লাগে।
ভালো লাগছে? আচ্ছা কেটে দাও।
চালু করুক।
আচ্ছা, এই যে এই মেলা তো আরও দেখতে পাবেন, সেটা হচ্ছে এই যে খেলনা, চারি সাইডে দিয়ে খেলনা, চারিপাশে দিয়ে খেলনা দেখতে পাবেন এদিক দিয়ে।
আগ্রা দেবো, আগ্রা দেবো, আগ্রা দেবো না, আগ্রা দেবো।
হ্যাঁ, আগ্রা পুকুর, আগ্রা দুগুন। তো আমার তো এই যে মাথায় একবারে গরম হয়ে গেছে, এটাকে ক্যাপ দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, হ্যাঁ সমস্যা এক টাকা তো।
ফ্রি দেওয়া যাবে? কি বলেন? হ্যাঁ, টাকা লাগবে না? এ ভাই নাকি আমাকে একটা গিফট করবে।
আপনি
হ্যাঁ,
গিফটের জিনিস কি আর টাকা নেওয়া যায়? আপনি গিফট চাইছেন,
আল্লাহ যে সি এটা কথা বললেন। হ্যাঁ ভাই আমাকে একটা গিফট করবে। ভাই বিয়ে শাদী করছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই বিয়ে শাদী করছে। বাচ্চা কাছে?
একটা মেয়ে আছে,
আচ্ছা, কবে আসছেন এই মেলায়? কবে আসছেন?
শুক্র ঈদের দিন আইছি সকালে,
ঈদের দিন সকালে। কেমন বেচা কিনা কেমন?
দুদিন ভালো হয়েছে, আজকে একটু তুলনামূলক খারাপ।
আজকে একটু কম। তো কত বছর ধরে এখানে আসছেন আপনি?
আমি আপাতত এবছর আইছি, কিন্তু এটা আরো অনেক আগে থেকে চালু হয়েছে।
আচ্ছা, তো 2 বছর, গত বছরেরটা ভালো না এবছরেরটা ভালো?
না, গত বছর থেকে এবার ভালো, কারণ এই যে ওয়াচ টাওয়ার
এবছর ভালো। কারণটা কি? এই ওয়াচ টাওয়ারের জন্য না? ও ওয়াচ টাওয়ারই তো মেন।
মেন আকর্ষণই তো Watch tower.
বড় ঐতিহ্য আলতাদিঘির, সেটা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার দেখার জন্য হাজার হাজার শরণার্থী এখানে আসছে। হ্যাঁ, হাজার হাজার। তো আসুন আমরা আস্তে আস্তে উঠি, দেখি কি অবস্থা। হ্যাঁ, ওয়াচ টাওয়ার বাবা, হ্যাঁ ওয়াচ টাওয়ারে উঠি বাবা, উঠো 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 উঠো। হ্যাঁ, দেখার মতন জায়গা তো, দেখার মতন জায়গা, দেখার মতন জায়গা।
এটা কয়তলা এটা? এ কি ভিউটা আসছে, কি কি পরিবেশ দেখা যাচ্ছে। এটা কি, এটা কি আলতাদিঘী? এটা নামই আলতাদিঘী না? ও, আমরা কত উপরে উঠবো? এ আরো উপরে আছে, আরো উপরে আছে। ও পড়ে না, আরো আছে। হ্যাঁ কোথায়? ও এ সমস্ত তো ই দেখা যায়, বন দেখা যায়, বাঘ দেখা যায় না। ও মাই গড,
বাঘ থাকলে সেটাও দেখা যেত।
ও মাই গড, দেখি বাবা। অনেক রকমের খেলনা এবং অনেক খাবার আছে এখানে আয়োজন করা হয়েছে, যেমন মিষ্টি, চিনির মিষ্টি, জিলাপি, হ্যাঁ সব আশেপাশে আছে। এবং এই যে দেখছেন ঘোড়া, সামনে নাও। হ্যাঁ এক ঘোড়া কত করে? ঘোড়াতে হ্যাঁ 20 টাকা।
20 টাকা, 20 টাকা।
কয় পাক?
দুই পাক।
কোন দুই পাক? কত দূর থেকে?
ওই বাসার ওখান।
ওই বাসের ওখান থেকে কত দূর?
এইখান দে, এইখান দে, এইখান দে।
20 টাকায়?
20 টাকা কেন? আর দিব না বাবা, বছর দিন তো।
তাই তো বললো। না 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 না, তাহলে বললো কেন? 20 টাকা তো বললো।
20 টাকা বললো তো চলেন, 20 টাকা চলেন।
হ্যাঁ, তা আপনি এটা কি আপনার ঘোড়া?
হয় না না আমার নয়, এটাই লোক আমার।
কোনটা ঘোড়া হলো না? তাহলে এটা কারণটা কি? কারণটা কি? কারণটা কি? আপনি কে?
হ্যাঁ আমার তাও হলো।
আপনি কে? তা আপনি এসে বললেন কেন কি 20 টাকা না বছরকার দিন? তা বুঝলাম না, কারণটা কি বলেন, কারণটা কি?
হ্যাঁ কারণ আবার কি, বছর কেন 10 টাকা 20 টাকা আছে এটা।
আরে বাবা কারণটা বলেন না। ওটা আপনিও তো ঘোড়াওয়ালা না, আপনি তো ঘোড়াওয়ালা না, তাহলে আপনি এসে বললেন কেন?
আচ্ছা ঠিক আছে, থাক থাক ভাই, ঠিক আছে।
কি চুলকানি হচ্ছে নাকি? আপনি চুলকাচ্ছেন কি? আপনি কি ঘোড়াওয়ালা না?
না না ঘোড়ালা না, আমার তাওই আছে।
তাহলে আপনি কেন বললেন ভাই? তো তা হলেও তো কেউ কিছু না। এই ফেরেশতা কত সুন্দর ছেলেটা এক কথা বললো, আর আপনি কথা বললেন, এটা কথা বললেন।
হ্যাঁ
যাক, আমার ভুল হয়ে গেছে।
বছর বছর দিন আপনি কি বেশি চাচ্ছেন?
না চলেন চলেন। হ্যাঁ হ্যাঁ বস বেশি চাচ্ছি খুশি।
বেশি বেশি চাওয়া মানে কি খুশি বলেন নাই, আপনি মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ কইছি কইছি খুশি মনে।
না না, আপনি এই কথা বলেন নাই। কম কম শুনে না, না ভালো শুনে তো। ও বাবা, নিজের জিনিস হলো না বুঝে।
হয় হয়।
হ্যাঁ দেখি তোমার ঘোড়াতে উঠে বাবা উঠবা, তুমি ঘোড়াতে উঠবা? আর দেখি ওঠো, ঘোড়াতে উঠবো। দেখি, হ্যাঁ উঠবো, পড়ে যাবো না?
আমিও যাবো।
তো কি আর ধরবে আমাকে? ঘুরে ঘুরে, ওদিক যাও, ওদিক যাও, অল্প অল্প, এদিকে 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 ঘোরাও, আর যাবো না, ওদিক যাবো না।
এইদিকে যাবো না, এই
বাবা এত দূর না, হ্যাঁ যাও সামনে, পিছনে যাও, হ্যাঁ চল মেরে ঘুরা।
আমারও ফটো এসেছে।
হ্যাঁ দুজনেই উঠবে। হ্যাঁ বাবা রিলাও। বর্তমানে যাব বর্ডারের দিকে, আর আপনাদেরকে দেখাবো আমার সামনে হচ্ছে আলতাদিঘি। যে আলতাদিঘি কি এটা?
হ্যাঁ, আলতাদিঘী।
আলতা দিঘি, যেটা দিঘি, যেটার কারণে দিঘি বলা হয় আলতা দিঘি, সেটা আমাদের সঙ্গে থাকবে। বাবা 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 বাবা, এ ছোট ভাইদের জন্য আমি এখন তো পড়তাম, আমি এদিক দিয়ে উঠতাম, কি হয়ে গেল? আসো। বর্ডারের পাশে থেকে দেখেন আলতাদিঘির এই পার থেকে, মানে বর্ডারের পাশাপাশি থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের বাংলাদেশের যে বিএসএফ পুলিশ, তারা কিন্তু এদিকে থাকে, বিজিবি যেটাকে বলা হয়, ইন্ডিয়াতে বলে বিএসএফ এবং বাংলাদেশে বলে বিজিবি। এই যে আমার সামনে যেটা অতিক্রম করছে। এই আলতাদিঘি বাজারে দেখছেন এদিকে সব জিলাপি, এদিকে এই সাইডে হচ্ছে সম্পূর্ণ কসমেটিক।
আরে।